আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা অনেকে জানতে চেয়েছেন সেপ্টেম্বর মাসে কি কি সবজি চাষ করা যায় অথবা সেপ্টেম্বর মাসে জমি ফেলে না রেখে কোন কোন সবজি চাষ করলে খুবই অল্প সময়ের মধ্যে বেশ ভালো লাভবান হওয়া যায়। দর্শক, অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই বিশেষ সবজিগুলো সেপ্টেম্বর মাসে চাষাবাদ করে বেশ ভালো লাভবান হতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। শুরুতে আসছে মরিচ চাষ। আপনি সারা বছর মরিচ চাষ করলেও সেপ্টেম্বর মাসে খুব সহজে চাষাবাদ করতে পারেন। এ সময় মরিচের কিছু চারা সংগ্রহ করে আপনার জমিতে সঠিক নিয়মে রোপণ করুন। আপনি চাইলে মালচিং পদ্ধতি ব্যবহার করতে পারেন, এতে কিন্তু বেশ ভালো ফলন হয়। এখন মরিচের বেশ চাহিদা। এরপর আসছে শিম চাষ। সেপ্টেম্বর মাসে আপনারা চাইলে শিম চাষ করতে পারেন। এই জন্য অবশ্যই হাইব্রিড জাতের শিমের যে ভ্যারাইটি রয়েছে তার বীজ সংগ্রহ করে মাদা তৈরি করে সেখানে বুনে দিন। দেখবেন দ্রুত সময়ের মধ্যে গাছ বাড়তে শুরু করবে এবং দ্রুত ফলন পাবেন। এর পাশাপাশি আপনি চাইলে সেপ্টেম্বর মাসে শসা চাষ করতে পারেন। শসা খুবই গুরুত্বপূর্ণ একটি সবজি এবং এটি চাষ করা খুবই সহজ। আপনারা হাইব্রিড শসার ভ্যারাইটি, বিশেষ করে যে গ্রীষ্মকালীন শসা রয়েছে সেগুলো সংগ্রহ করুন।
এর পাশাপাশি আপনি সেপ্টেম্বর মাসে মিষ্টি কুমড়া চাষের পরিকল্পনা করতে পারেন। জমি হালকা আলগা করে ভালো উন্নত জাতের যে গ্রীষ্মকালীন ভ্যারাইটি মিষ্টি কুমড়া রয়েছে সেটি চাষাবাদ শুরু করে দিতে পারেন। এতে প্রচুর পরিমাণে লাভবান হবেন। এছাড়া এই সময় আপনি চাইলে খুব সহজে পটল চাষ করতে পারেন। আর এটি চাষ করে অল্প সময়ের মধ্যে অল্প জমিতে কিন্তু বেশ ভালো ফলন তুলতে পারবেন। এটি যদি বিক্রি করেন বেশ চাহিদা পাবেন এই সময়। এছাড়া সেপ্টেম্বর মাসে আপনি চাইলে ঢেঁড়স চাষাবাদ করতে পারেন। আপনারা বাজার থেকে দু চার টাকার হাইব্রিড ঢেঁড়সের যে বীজ রয়েছে সেগুলো সংগ্রহ করে ফেলুন। অবশ্যই সেটি গ্রীষ্মকালীন ভ্যারাইটি হতে হবে। আর এটি সংগ্রহ করে অল্প একটু জমিতে চাষাবাদ করে এর মধ্যে এই ঢেঁড়সের বীজগুলোকে বুনে দিলে কিন্তু এই সময় যেহেতু হালকা বৃষ্টিপাত হচ্ছে, খুব সহজে গাছগুলো বৃদ্ধি পাবে। এভাবে অতিরিক্ত সেচের দরকার হবে না এবং ঢেঁড়স গাছ বৃদ্ধি পেলে দেড় মাসের মধ্যে প্রচুর ফলন পাবেন। এছাড়া আপনি চাইলে সেপ্টেম্বর মাসে বেগুন চাষের পরিকল্পনা করতে পারেন। বেগুন সারা বছরই বর্তমান চাষাবাদ করা হয়, তবে আপনি চাইলে সেপ্টেম্বর মাসে উন্নত জাতের বেগুন চাষাবাদ করতে পারেন, যা অল্প সময়ে বেশ ভালো লাভবান হতে পারেন। এছাড়া এই সময় অর্থাৎ সেপ্টেম্বর মাসে আপনি চাইলে লাউ চাষের পরিকল্পনা করতে পারেন। আর এই সময় এ চাষাবাদ বা ফলন খুবই লাভজনক। এক্ষেত্রে হাইব্রিড জাতের যে লাউ বীজ রয়েছে সেগুলো বাছাই করুন। সেক্ষেত্রে অবশ্যই ভালো কোম্পানির বীজ বাছাই করতে হবে। বিশেষ করে এগ্রোয়ানের বীজ খুবই ভালো, বাছাই করতে পারেন, তাহলে ভালো ফলন আশা করা যায়। এছাড়া আপনারা চাইলে এই সেপ্টেম্বর মাসে করলা চাষের পরিকল্পনা করতে পারেন। আর এই সময় এ চাষাবাদ বা ফলন খুবই লাভজনক। এক্ষেত্রে হাইব্রিড জাতের যে করলার বীজ রয়েছে সেগুলো বাছাই করুন, তাহলে কিন্তু অল্প সময়ের মধ্যে অধিক ফলন পাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।